নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, আমার Panch_Mishaliতে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখতেই পাচ্ছ একদম রেডি সেডি হয়ে গেছি। আজকে মেয়ের একটা নাচের অনুষ্ঠান আছে। তো দেখো ও কিন্তু একদম রেডি হয়নি, কারণ ওখানে গিয়ে ম্যামের বাড়িতে গিয়ে ওকে মেকআপটা করতে হবে। তাই চুলটা শুধু বেঁধে নিয়েছে, শুধু চুলটা আমি বেঁধে দিয়েছি, আর ওখানে গিয়ে মেকআপটা হবে। তো চলো যাওয়া যাক, তারপর ওখানে গিয়ে দেখাচ্ছি। চলে এসছি আমরা ম্যামের বাড়িতে। এই যে এখানে এখন রেডি করানো হচ্ছে সবাইকে। দুটো মেকআপ ম্যান, এটা ম্যামেরই কি ছাত্র তো নাকি সিনিয়র, ওদের দাদা সব ওরাই রেডি করছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে রেডি করছে।
আজব আজব মানুষ।
এখন মেকআপ হচ্ছে। কত মেকআপের সামগ্রী দেখো, কত রকম কিছু দিয়ে কিন্তু ওদেরকে মেকআপ করানো হচ্ছে, সাজানো হচ্ছে। টাটা। এদিকে শাড়ি পরানো হচ্ছে।
মেলা ময়দানে চলে এসেছি, সবাই রেডি ফেডি হয়ে দেখতেই পাচ্ছেন।
মেলার গেটটা দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, কত সুন্দর আলোকসজ্জা, ভীষণ ভালো লাগছে দেখতে।
হ্যাঁ মা, তাই কি আনন্দ আমার।
প্রবেশ মূল্য 10 টাকা। তো আমরা ভেতরে প্রবেশ করলাম।
আহা। না, আমার একটু একটু আমি পরিচিতি হচ্ছি।
চারিদিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর দোকান।
আহা,
আর মেলা মানেই তো আনন্দ, আনন্দ উৎসব। তো আমরা এরপর যেখানে প্রোগ্রাম হবে সেখানে চলে যাচ্ছি। এত সুন্দর ফুলের দোকান, দেখে চোখ ফেরানো যাচ্ছে না, ভীষণ ভালো লাগছে। আর্টিফিশিয়াল হলেও ফুল সবারই প্রিয়। দেখো আমরা স্টেজের সামনে চলে এসেছি। প্রোগ্রাম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সবাই ভীষণ সুন্দর নাচ করছে, গানটা আমি দিতে পারছি না। চলো মেলাটাকে আমি একটু ঘুরিয়ে দেখাই। মেলা মানেই তো নাগরদোলা, নাগরদোলা ছাড়া কিন্তু মেলা অসম্পূর্ণ। চারিদিকে লোকে লোকারণ্য, ভীষণ সবাই আনন্দ করছে।
এদিকে আমরাও একটু তারই মাঝখানে ফটোশ্যুট করে নিচ্ছিলাম। দেখো, কথা বলতে বলতে আমার মেয়েও কিন্তু স্টেজ পেয়ে গেছে। আমার মেয়ে যে নৃত্য শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত তার নাম ghugur nitya siksha prratistan। যে ম্যামের কাছে মেয়ে নাচ শেখে তার নাম দেবাঞ্জনা কর্মকার। নাম ও ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করে ghugur nitya siksha prratistan-এর সাথে যুক্ত হতে পারো। ম্যাম খুব যত্ন সহকারে এখানে মেয়েদের নাচ শেখান, আবার ভুল ত্রুটি হলে শাসনও করেন। এখানে পরীক্ষা দেবার সুব্যবস্থা আছে। দক্ষিণায়ন উৎসব এবছর তৃতীয় বর্ষ। প্রত্যেক বছরই কিন্তু মেয়ে এখানে এই দক্ষিণায়ন উৎসবে পারফর্ম করে। তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন নাচটাকে চালিয়ে যেতে পারে। নাচ মনকে এতটাই আনন্দ দেয়, সবাই চাইলে নাচ করতে পারে। খুব ভালোবেসে কিন্তু নাচটাকে করতে হয়। বর্ধমানের দক্ষিণায়ন উৎসব, উৎসব ময়দান, বীরহাটা, পূর্ব বর্ধমান। এই সাংস্কৃতিক অনুষ্ঠান প্রায় এক মাস ব্যাপী কিন্তু চলছে। প্রায় এক মাস ধরে এই মেলা আয়োজন করা হয়েছে। ভীষণই ভালো। প্রোগ্রাম শেষে কিন্তু ম্যামকে আর ম্যামের ছাত্রীদের একটি মেমেন্টো আর একটি সার্টিফিকেট কিন্তু দেওয়া হয়েছে। এটা একটা দারুণ প্রাপ্তি, ভীষণ ভালো লাগছে। সন্ধেটা ভীষণ ভালো করে কাটালাম, আর এত ভালো প্রোগ্রাম, খুব ভালো হয়েছে। একটু ফটোশ্যুট। আর দেখো, দোকানপাট কিন্তু প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের প্রোগ্রামটা প্রায় শেষের দিকেই ছিল, অনেকটাই রাত হয়ে গেছে। প্রোগ্রাম শেষের পর এবার আমরা বাড়ি ফিরবো আসতে। তো দেখো, এরপর বাড়ির জন্য কিছু বাদাম নিয়ে যাব।
মেলায় বাদাম ভাজা, জিলেপি না খেলেই নয়।
আমাদের প্রোগ্রাম হয়ে গেছে, এখন আমরা ফুচকার দোকানে দাঁড়িয়ে আছি, পাপড়ি চাট খাবো।
বাবা।
দেখতেই পাচ্ছ সবাই, দেখেছো সবাই?
হ্যালো গাইস,
আমরা এখন ফুচকা খাবো, খেয়ে বাড়ি যাব।
আর এই একটা মহারানী চলে যাচ্ছে।
তোমারটা তুলে দিয়ে দাও। কোনো কাজ নেই। এই যে ফুচকা খাবো,
Hi guys.
পাপড়ি চাট কিন্তু চলে এসেছে, কে কে খাবে চলে এসো। নে চল।
আকৃতি।
আমার খাওয়া দেখে, মুখ দেখে তোমরা হয়তো বুঝতেই পেরেছো, পাপড়ি চাটটা কিন্তু অসাধারণ খেতে ছিল, দারুণ টেস্টি।
বাড়ি চলে এসেছি। প্রোগ্রামটা খুব ভালো হয়েছে। তো আমার এই পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করা চাই। পুরনো বন্ধুরা তো আমার সঙ্গে আছোই, পাশে আছোই, আর নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটন টিপে দেবে, সবার আগে নোটিফিকেশানে তোমাদের কাছে কিন্তু আমার ভিডিওগুলো চলে যাবে। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকের মতো এইটুকুই, টাটা।